তো আজকে আমরা জেনে নেব যে আল আসমাউল হুসনা শব্দের অর্থ কি, বা আল আসমাউল হুসনা শব্দের ইসলামিক অর্থ কি, বা আল আসমাউল অর্থটা কি। তো এগুলো কিন্তু একই প্রশ্ন, তো উত্তরটা আমরা আজকে জেনে নেব। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে আমরা দেখে নেব আল আসমাউল হুসনা শব্দের অর্থ কি, বা আল আসমাউল হুসনা এটার অর্থ কি, বা ইসলামিক অর্থ কি, এগুলো আজকে জেনে নেব। আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আবার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দেবে। এতে তো আবার তোমাদের টাকা পয়সা পাবে, এগুলো কিছুই লাগবে না। তো তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আমরা আল আসমাউল হুসনা শব্দের অর্থ জানবো। আর যদি আরও কোনো প্রশ্নের উত্তর তোমাদের লাগে সেটা কমেন্ট বক্সে বলে দিবে। তো এই চ্যানেলে কয়েকদিন যাবৎ গ্রামার দেওয়া হচ্ছে না, তো আগে কিন্তু গ্রামার দেওয়া হয়েছে। তো এখন কয়েক বলতি ভাবলাম যে কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দিই, যেগুলো সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে তোমাদের। তো তার জন্য তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি কয়েকদিন যাবৎ। তো কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে, তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু প্রশ্নগুলো তৈরি করা হয়। তার জন্য কি করবে, বেশি বেশি কমেন্ট করবে, যেন আমি তোমাদের কমেন্টের সাপেক্ষে আমি অ্যান্সারগুলো তৈরি করতে পারি, যেন তোমাদের জন্য কাজ করতে পারি, তোমাদের জন্য যেন ইউটিউব থেকে যেন তোমরা উত্তরগুলো পেয়ে যাও। তো আল আসমাউল হুসনা এটার কোনো ইসলামিক শব্দ বা আরবি শব্দ হয় না, এটা আমরা প্রথমে জেনে নেব। কারণ আল আসমাউল হুসনা হলো নিজে একটা আরবি বা ইসলামিক, ইসলামের দিক থেকে এটা আরবি শব্দ। তো বাংলা অর্থ হয়, শব্দের অর্থ হয় আর কি, আল আল আসমাউল হুসনা এটা শব্দের অর্থ আর কি হয়। শব্দের অর্থ হচ্ছে আল আসমাউল হুসনা শব্দদ্বয়ের অর্থ সুন্দরতম নামসমূহ। তার মানে আমরা কি বুঝলাম যে আস আল আসমাউল হুসনা শব্দদ্বয়ের অর্থ হলো সুন্দরতম নামসমূহ। তার মানে আমাদের অ্যান্সার হলো সুন্দরতম নামসমূহ, এটুকুই কিন্তু আমাদের অ্যান্সার। আর যে প্রথমটুকু আছে ওইটুকু কিন্তু প্রশ্নের মাধ্যমেই আর কি এসে যায়। তো আশা করি বুঝতে পারছো, উত্তরটা পেয়ে গেছো। যদি ভিডিওটা একটু হলে কাজে লেগে থাকে বা তোমাদের একটু হলে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।